Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, অনলাইন থেকে কি কি বাজার করলাম, মানে সারা মাসের মাসকাবারি বাজার, মুদিখানা দোকানের বাজার। তো সোয়াবিন কিনেছি, দেখো কত সোয়াবিন, কারণ আমাদের বেশি সোয়াবিন লাগে, সোয়াবিন খেতে সবাই খুব পছন্দ করে। আর জিরে গুঁড়ো, জিরে গোটা জিরে কিনেছি, মটর কিনেছি, আর পাঁপড়ও খুব বেশি লাগে, ওই জন্য 3 রকম পাঁপড় কিনেছি। আর ধনে দেখো, গোটা ধনে এত কিনেছি, তার কারণ হচ্ছে ধনে গুঁড়োটা বাড়িতেই করে নেবো এবং জিরে গুঁড়োটাও বাড়িতে করব। তো কী হয়, বাড়িতে গুঁড়ো করলে খুব ভালো টেস্ট হয় তরকারিতে। আর কিশমিশ আর কাজু কিনেছি, কিশমিশ ও কাজু বেশি বেশি করেই কেনা আছে, তার কারণ হচ্ছে আমি সোমবার করি, তো সেই সোমবার কিশমিশ কাজু আর দুধ আর সাবু দিয়ে খেতে ভালো লাগে। আর এই যে টাইড আর মাজাটা দেখছো, এতগুলো জিনিস একসঙ্গে নেওয়ার জন্য ওই দুটো 1 টাকা করে দাম নিয়েছে। আর এটা হচ্ছে কোহিনুর চাল পোলাও করার জন্য কিনেছি। আর বিস্কুট কিনেছি, দেখো একটা হচ্ছে থিনার রোড কিনেছি, হ্যাঁ একটা টোস্ট কিনেছি, আর নাইস কিনেছি, আর ক্রিম কেকার বিস্কুট কিনেছি। আর এদিকে কিনেছি ছোলার ডাল, এটা ছোলার ডাল। আর তেজপাতা 2 প্যাকেট কিনেছি, আর আমুল দুধ হাফ কিলো কিনেছি ওই চা কফি খাওয়ার জন্য। আর বেসন কিনেছি, বেসন তো বেসনের তরকারি বা বড়া টড়া খাওয়ার জন্য লাগে। আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন। আর এই টাইটটা আমি কিনেছি, এটা ফ্রিতে দেয়নি। আর সানফ্লাওয়ার অয়েল কিনেছি 4 প্যাকেট, আর সর্ষের তেলও মাস্টার্ড অয়েলও কিনেছি 4 প্যাকেট। আর ওই দুটো হচ্ছে ময়দা, এবারে ডালডা সর্ষের তেল কিনেছি। আর এটা হচ্ছে চা, গ্রিন টি, এটা কিনলাম, যদি একটু ওয়েট কমে, কেন ওয়েটটা বেড়ে যাচ্ছে দিন দিন। তো এটা হচ্ছে বাসন মাজার সাবান, আর এটা হচ্ছে বাসন মাজার সাবান লিকুইড। আর চিনি একসঙ্গে 5 কিলো কিনে নিয়েছি, যদিও আমাদের এখন চিনি খুবই কম লাগে। আর এটা কিনেছি তরকার ডাল, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল কিনেছি। আর ইন্ডিয়া গেট কিনেছি 5 কিলো, যেটা রোজ ব্যবহার করার জন্য। তো এই হচ্ছে সারা মাসের বাজার। আর আটাটা কেনা হয়নি। আর ধূপ কিনেছিলাম, সেই ধূপটা এখানে দেখানো নেই, ঠাকুর ঘরে চলে গেছে, ধূপ ছিল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
অনেকেই দেখছি সাবস্ক্রাইব করে আবার কেটে নিচ্ছ, তো যাদের মনে হচ্ছে কাটার ইচ্ছা আছে তারা সাবস্ক্রাইব করো না, কেন এতে মন খারাপ হয়ে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। আমার প্রায় 25-30টার মতো সাবস্ক্রাইব এই কদিনের মধ্যে কেটে গেছে, কেন জানি না। তো তোমাদের রিকোয়েস্ট করছি, যাদের মনে হচ্ছে সাবস্ক্রাইব করে আবার কেটে নেবে তারা সাবস্ক্রাইব করো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।